আমাকে পেয়ারা খাই দিয়েছে, সরি পেয়ারা চুরি আনতে।
এই যে এলাকার ড্রাগন খুব স্বাদ, আমার সোনার আমি এখন খাতে দেবো।
কি কি তোমার শোনা জানো?
সোনা সোনা জানো জানো জানো।
ও মাই মাই গড, এর ভিতরে সাপের।
वाह क्या लड़का है,
अच्छा।
हेलो गाइस, ये हम है, ये हमारे पास लौंडिया
इससे तो बहुत मजा आएगा।
ठीक है।
है, यहाँ नहीं हो रही है।
हेलो गाइस, ये हम है, ये हमारे साथ टिकटॉकर है और यहाँ पर लौंडिया लौंडिया है और यहाँ कुछ और हो रही है।
मेरा इंग्लिश को
মানে ভালো এদেরকে কি করবো ড্রাইভার সাহেব?
এটা করা উচিত।
আস্তাগফিরুল্লাহ, এই ভিডিও নিয়েই যায় না। না বলো বলো।
হ্যাঁ ও দেখা খানা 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 খেলে দিক।
मैं लौंडियाबाज नहीं है, हमारे साथ लड़कियां हैं, हम लड़की लड़की को लेकर मौज करेंगे। वह जंगल ही जंगल है।
हम मस्जिद के बाहर में जाके खुदाई मारे।
नहीं नहीं हम नहीं हम पानीग्राम में जंगल में जा रहे हैं, साथ में दारू भी है, तो वहाँ कुछ पार्टी टाइप पार्टी टाइप का होगा।
আর তুই তো বেতো ডান রুইনার আছে মাসু।
साइकिल का क्या हुआ?
हाँ वैन को लीक होगा मेरे पास এখন हवा हवा दिमु वैन
ठीक हो गया?
ये यस
अच्छा,
দিয়েছে। এ ভ্যান কো কাহা পে না শান্তি পাইনি। হ্যাঁ আগে বাজার থেকে কিন্তু বেরোলি কোনো কিছু হবে।
আসলে কোনো কিছু হবে হান্ড্রেড পার্সেন্ট শিওর। ড্রাইভার সাহেব,
সকালে কথা বললি মানে হ্যাঁ তুই ভ্যানে উঠলে লিক হয় হাওয়া চললে এর হয় কে?
হ্যাঁ লেডি, how are you? হাসিটা কি? আমাদের সাথে আছে মাসুদ, এদিকে আছে শিয়াব ইনোসেন্ট বয়, এদিকে এদিকে আছে ঠিকঠাক হার।
আচ্ছা ভ্যান তো এখন লিক হয়ে এখন কি হবে?
দেখে গিয়ে সারতে হবে। আমাদের সাথে আছে রুইন বিড়া।
क्या हुआ?
क्या हुआ है?
ভ্যান হয়ে গেছে লিক, এখন লিকটা সারতে হবে। লিক সারা এক্সপার্ট আছে শামিম, ঠিক আছে? শামিম ভাইকে হেল্প করবে, ভাই লিকটা সারা দিবে। দীর্ঘ অল্প সময় প্রতীক্ষার পর কিন্তু আমাদের ভ্যানটা ঠিক হয়ে গেছে, আমাদের রাজপঙ্খী ভ্যান।
আমার को ভ্যান को जुद हो गया, हमारा এখন উঠবো, এখন চলে যাবো। ভয়েস ভালো হয়েছে তো?
দে লম্বা সময় বৃষ্টি হওয়ার পর এই মাটির রাস্তাতে কিন্তু অনেক কাদা হয়েছে। ভ্যানে এত লোক যাওয়া কখনোই পসিবল না। রাস্তা দেখলে আপনারা বুঝতে পারবেন রাস্তায় কতটা কাদা। এখানে এক সাইডে একটু জায়গা আছে, না হলে যাওয়াই যেত না টোটালি। আর পাশে আছে পেয়ারা বাগান। পেয়ারা বাগান থেকে পেয়ারা খাবো না সেটা কি কখনো হয়? আর আমার পিছে আছে আমাদের সকল পোলাপান। আর আরেকটা মানুষ আছে, সেটা হচ্ছে বেড়া আক্তার বেরিয়া। এই আপাটা আছে আমার পিছে, ভালো লাগতেছে অনেক। গাইস, এই রোডটার মাঝখানে আমাদের আমরা আছি, আর দুই পাশে খালি ড্রাগন গাছ আর ড্রাগন গাছ।
ড্রাগন ড্রাগন
আরে বাবা, এইদিকে খালি ড্রাগনের চাষ আর ড্রাগনের চাষ। ফুলও ধরেছে অনেক। কিরে ড্রাগন দিয়েছে তোর? মাসুদকে ড্রাগন দিয়েছে
হ্যাঁ, আমাকে নিতে হবে না, থাক।
না, খুব ভালো লোক এগুলো। তা আমরা ভাগ পাবো না।
এবার তোমার গুড়টা দিব না, খেয়ে দেখো না। অর্ধেক না পারলে মারা দিতে পারবো আমি।
বাড়া খেয়ে না কি করতে খাবো
ভাই
আপনি খাচ্ছি সেই স্বাদ।
আমাকে পেয়ারা খাই দিয়েছে, সরি পেয়ারা চুরি আনতে।
আচ্ছা, এই যে এলাকার ড্রাগন খুব স্বাদ, আমার সোনার আমি এখন খাতে দেবো।
কি কি তোমার
শোনা শোনা
জানো জানো ওই
শোনা জানো?
জানো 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 সেই
ও মাই গড,
ও আরে কিস করো, একটু কিস করো।
স্বাদ। শোনা কিরকম লেগেছে ড্রাগন? ড্রাগন কিরকম লেগেছে বলে দাও। ড্রাগন কিরকম লেগেছে?
অনেক ফাটাফাটি।
ও
অনেক এরকম অনেক ফটাফটি। তো পেয়ারা দিয়ে
আমার না মানুষ হবে
ওর মধ্যে একা পেয়ারা দে, পেয়ারা দে।
না সব সব দেখেছে।
তুই আমার ভাইপো না?
তোর বাবার এসে যায় কলে যায় ভাইপো। ওই।
এটা দুই হাজার তিন সালে শুরু হয়েছিল, বাসে করে বন্ধ হয়ে যায়, আবার চালু হয়। এটা একটা আমেরিকান প্রজেক্ট। এখানে কি করে মতে? মাই গড, এর ভিতরে সাপের টাপের তো অভাব নেই। বাপুরে, কি জায়গায়! এই এখানে পাইপ রাখা আছে অনেকগুলো, ঠিক আছে। এই পাইপ হয়তো বা কাজের জন্য রাখা হয়েছিল, পরে বন্ধ হয়ে গেছে, এই জন্য পাইপগুলো এখানে পড়ে আছে। এই যেটা পুরো মডার্ন প্রযুক্তিতে করা, ঠিক আছে, টোটালি মডার্ন। দেখো সিঁড়ির নিচে এটা কি বিছানা, দেখো, আরে বাপরে, নরম তুলতুলা। গাইস, এটা ধরতে গেলে গ্রামের থেকে যেখানে বাড়িঘর আছে তার থেকে হাফ কিলো দূরে। আর এটা দুই হাজার তিন সালে কাজ শুরু করা হয়, আর তারপরে এতটুকু করতে যতদিন লাগে তারপরে কাজ বন্ধ হয়ে যায়, চালু হয় বন্ধ হয়, চালু হয় বন্ধ হয়। তো এইখানে এটা করছে মেবি বাইরের দেশ থেকে মানুষ আসবে, এটা বাঙালিদের জন্য না যে বাঙালিরা আবাসিক হিসেবে ইউজ করবে এমন কিছু না। বিভিন্ন ট্যুরিস্ট আছে, বাইরের দেশে বিভিন্ন ডিলার আছে বা যারা কাজকর্মের জন্য বাংলাদেশে আসে তাদের জন্য মূলত এই রুমগুলো বা এই আবাসিক হোটেলটা করা হয়েছিল, রিসোর্টটা করা হয়েছিল। কিন্তু এটা ছিল একটা ইউএসএ প্রজেক্ট, কিন্তু এটা কি কারণে বন্ধ হয়ে যায়, এটার কাজ চালায়নি আমি জানি না। কিন্তু এটার এরিয়া অনেক বড় ছিল, ওই পাশে গিয়ে দেখাইতাম, কিন্তু ওই পাশে যাওয়া সম্ভব হচ্ছে না, যার কারণে ওই পাশে যাইতে পারতেছি না। ওই ওই পাশে আরো বেশি, আর ওই পাশটা অনেক বেশি ভয়ঙ্কর, একা আসলে ভয় লাগবে যে কারোর হান্ড্রেড পার্সেন্ট। আমি যদি এখানে একা আসতাম হান্ড্রেড পার্সেন্ট আমার ভয় লাগতো, কিন্তু আমি এখানে অনেকজন এসেছি এই জন্য আর কি আমার ভয় লাগতেছে না তেমন।
রিসোর্টের ভেতর ঘোরা শেষ করে আমরা এখানে আসি ড্রাগন বাগানের সাইডে। আর আমাদের এখানে কিছু ছোট ভাই ছিল, আমরা এখানে শ্যুট করছিলাম আমাদের শর্টস ভিডিওর জন্য। আর এই ছোট ভাইগুলো দেখছিল, এদের আমরা চিনি না, এরা এই এলাকারই। এই এলাকার ছোট ভাইগুলো অনেক ফ্রেন্ডলি, তারা ফোন ইউজ করে এবং তারা কাছে সরিষার তেলও রাখে, কেন জানে না সরিষার তেল রাখে। আর তারা আমাদের শুটিং দেখছিল, আমরা শুটিং করছিলাম, আর তারা আমাদের চ্যানেল নিল, সাবস্ক্রাইব করলো, তারপর ভাবলাম হ্যান্ডশেক করে আসি, সো তারা অনেক খুশি। Thanks for watching, wait for our next video, till then bye.